গুগল মাই বিজনেসটা আমরা কিভাবে অ্যাকাউন্টটা খুলবো চলেন ঝটপট করে ফেলি। ফার্স্টে আমরা যখন ক্লায়েন্টের গুগল বিজনেস প্রোফাইলটা তৈরি করব, সেক্ষেত্রে ক্লায়েন্টের কাছ থেকে কিছু ইনফরমেশন নিয়ে নেব। কি কি ইনফরমেশন নিয়ে নেব এখন চলুন সেটা দেখি। ফার্স্টে আমরা ওনার ওয়েবসাইটটা নিয়ে নেব। তারপর উনি যে নাম দিয়ে গুগল বিজনেস প্রোফাইলটা খুলতে চাচ্ছে সেই নেমটা আমরা নিয়ে নেব। এটা একটা লাইভ প্রজেক্ট হচ্ছে, আমি আমার ক্লায়েন্টের কাজটা সরাসরি করব, পাশাপাশি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে আমি কি নিয়ে নেব, ওনার ইমেলটা নিয়ে নেব। ওনার বিজনেস ইমেলটা যদি থাকে আমরা সেটা নিয়ে নেব, ঠিক আছে। আর যদি বিজনেস ইমেল না থাকে তাহলে ওনার যে ইমেলটা দিতে চায় সেই ইমেলটা নিব, বাট বিজনেস ইমেলটা নেওয়াটাই বেস্ট। তারপরে আমরা যেটা নিব সেটা হচ্ছে অ্যাড্রেস। আচ্ছা, তারপরে উনি যদি ওনার নাম্বারটা দিতে চায় নাম্বারটা নিব, না হলে আমাদের নাম্বার তো কিছু একটা দিতে হবে, ওনার বিজনেস নাম্বার যেটা থাকবে সেটা নিয়ে নেব। এটাও ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি কোন নাম্বার দিবে আমাদেরকে। আচ্ছা, এই ক্ষেত্রে আজকে যে প্রজেক্টটা হচ্ছে এটাতে উনি ওনার নাম্বারটা দিয়েছে আমাকে, বাট আমার যে নাম্বারটা সেই নাম্বার দিয়ে আমাকে একটা ভেরিফাই করতে বলেছে। ফার্স্টে আমরা গুগল my business নিয়ে গুগলে সার্চ দেব। সার্চ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আমরা find and manage your business, এই জায়গায় টাইপ your business name, আমরা ওনার বিজনেস নেমটা নিয়েছিলাম না, হ্যাঁ সেটা আমরা দিয়ে দিচ্ছি। ওনার বিজনেস নেমটা ছিল SEO bosses digital marketing agency, আমরা এটা নিয়ে নিলাম। বিজনেস ক্যাটাগরি, ওনার ক্যাটাগরিটা মার্কেটিং এজেন্সি, মার্কেটিং এজেন্সি দিয়ে দিলাম। একটা বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে আপনারা যে সার্ভিসে দিতে যান না কেন এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। আমি মার্কেটিং সার্ভিস দিচ্ছি বলে আপনারাও দিবেন এমনটা কিন্তু না। এখানে প্রায় 4000-এর মতো ক্যাটাগরি আছে। আপনারা আপনাদের পছন্দের নিয়ে ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে আমরা নেক্সটে ক্লিক করছি। আচ্ছা, do you want to add a location customer can visit like a store or office. তো এখানে যে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে, যদি ক্লায়েন্ট চায় যে তার টার্গেটেড লোকেশনটা তার অফিস ভিজিট করুক, সেই ক্ষেত্রে আমরা এটা দিব, অর্থাৎ ইয়েস দিব। আর যদি মনে করি যে না, আমার কোনো অফিস নেই, আমি কোনো অফিসে ভিজিট করবে না, এটা অনলাইন বেস একটা প্রোফাইল আমি খুলতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখানে নো দিব, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে ক্লিক করে দিব।
আচ্ছা, select and search and select areas, অর্থাৎ আমরা যে সার্ভিসটা দিতে চাই সেটা কোন এরিয়ায় দিতে চাচ্ছি। তো আমার এই ক্লায়েন্ট হচ্ছে ইউনাইটেড স্টেটের, আমরা ইউনাইটেড স্টেটে সিলেক্ট করে দেব। তারপরে নেক্সটে ক্লিক করে দেব। আচ্ছা, এই জায়গায় ক্লায়েন্ট আমার নাম্বারটা দিতে বলছে, তার নাম্বারটা দিতে বলেনি। সেক্ষেত্রে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিব এবং আমার নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ওয়েবসাইট যাচ্ছে, আমরা তো ক্লায়েন্টের ওয়েবসাইটটা নিয়ে নিয়েছি, তো সেই ওয়েবসাইটটা আমরা এখানে দিয়ে দেব। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। আচ্ছা, গেট আপডেট, আমরা আপডেট চাচ্ছি, তো ইয়েস দিয়ে দিব। তারপরে নেক্সটে ক্লিক করে দেব। আচ্ছা, আমরা আমাদের লোকেশন সবকিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। দেওয়ার পর বিজনেস ভিডিও আসবে। তো এক্ষেত্রে উনি যদি চায়, অর্থাৎ আপনার ক্লায়েন্ট যদি চায়, সেক্ষেত্রে আপনার ক্লায়েন্টকে সরাসরি ভিডিও কলে আসতে বলবেন। এখন অনেক ক্ষেত্রে ক্লায়েন্ট আর ভিডিও কলে আসতে চায় না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কিন্তু প্রবলেম। তারপরে আমরা নেক্সটে ক্লিক করে দেব। দেওয়ার পর অ্যাড বিজনেস ডিসক্রিপশন, আপনি এখানে কি ডিসক্রিপশনটা দিতে চাচ্ছেন। তো এটা একটা ডিজিটাল মার্কেটিং সার্ভিস। তো আমি চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটি থেকে অনেক সুন্দরভাবে কিন্তু খুব সুন্দর একটা ডিসক্রিপশন নিয়ে আসা যায়। আপনি আপনার ক্লায়েন্টের কাছ থেকেও এটা নিতে পারেন। যদি ক্লায়েন্ট আপনাকে না দেয়, সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটি থেকে আপনার মতো করে আপনি একটা নিতে পারেন। Is best agency in USA, ঠিক আছে, এটার উপরে আমি একটা শর্ট ডিসক্রিপশন নেব। আচ্ছা, খুব সুন্দর করে দিয়ে দিল। আমি এটা কপি করে নিয়ে নেব। আমরা কিন্তু পরবর্তীতে আবার চেঞ্জও করতে পারি, যার কারণে সমস্যার কিছু নাই, আমরা এখানে দিতে পারবো। আচ্ছা, দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাকে একটা ছবি দিতে হবে।
আচ্ছা, যদি আমাদের ছবিটা এরকম না নেয় সেক্ষেত্রে আমরা আপাতত স্কিপ করে যাব, ঠিক আছে। করে যাওয়ার পর ক্লেম your credit, এখানে ক্রেডিট করতে চাইলে সেটা করতে পারেন, না হলে স্কিপ করে যাবেন। করার পর আপনাকে ট্রাই গুগল ওয়ার্ক, এখানেও আমি স্কিপ করে যাচ্ছি। Your editing will be visible, continue করে দিলাম। আচ্ছা, করে দেওয়ার পর your business is not visibility to customer, ঠিক আছে। এখন পর্যন্ত এটা কাস্টমার দেখতে পাবে না, এটা ম্যানেজারের আন্ডারে চলে গেল, ঠিক আছে। এইটা আপনার মিনিমাম 7 দিন, 15 দিন বা 20 দিনের মধ্যে আপনার ভেরিফাই করে চলে আসবে। তারপরে আপনি কিন্তু এটা দেখতে পারবেন।